আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক খাতের আগ্রহী নিউজ প্রত্যাশী সহ ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বাংলাদেশ ব্যাংকের সব লকার ফ্রিজ, এবার পালাবে কোথায়? নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আসলে এখানে কি বলা হয়েছে। আপনারা চাইলে নিউজটি ধৈর্য সহকারে শুনে আপনার আকাঙ্ক্ষিত যারা এই সকল নিউজ দেখতে ইচ্ছুক তাদেরকে শেয়ার করতে পারেন। নিউজটির শিরোনাম, বাংলাদেশ ব্যাংকের সকল লকার ফ্রিজ। আর একটু যোগ করেছি আমি, এবার পালাবে কোথায়? বাংলাদেশ ব্যাংকের মহানিরাপত্তা এলাকার কয়েকটি ভোল্ট অর্থ সম্পদ জমা রাখার ব্যক্তিগত সব লকার ফ্রিজ করা হয়েছে। ওইসব বিশেষ লকারে গোপনে অপ্রদর্শিত বিপুল পরিমাণ অর্থ সম্পদ জমা রয়েছে বলে মনে করছেন দুর্নীতি দমন কমিশন দুদক। কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান ও অবসরপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নামে বরাদ্দ দেওয়া হয়েছে এ এলাকার লকারগুলো। তারা ক্ষমতার অপব্যবহার ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ লকারে রেখেছেন, যা দুদক আইন পরিপন্থী। সংশ্লিষ্ট সূত্র জানায়, সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই যাতে লকার থেকে অর্থ সম্পদ সরিয়ে নিতে না পারে সেজন্য সব এলাকার ফ্রিজ করার অনুরোধ জানিয়েছেন গত কয়েকদিন আগে, সরি গতকাল। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের কাছে চিঠি পাঠিয়েছেন দুদক পরিচালক কাজী সায়েমুজ্জামান। তার মানে বাংলাদেশ ব্যাংকের লকারে অবৈধ সম্পদ গচ্ছিত রেখেছেন যারা, তাদের অর্থ সম্পদটি নিয়ে এখন চলবে খেলা। আপনারা আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদের এই নিউজের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার থাকলে বা কোনো মতামত দেওয়ার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। দুদক পরিচালকের ওই চিঠিতে বলা হয়, গত 30 জানুয়ারি দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে দুদকের কার্যক্রম ও সম্পদ পুনরুদ্ধার বিষয়ে আলোচনা করেন। এ সময় বাংলাদেশ ব্যাংকের ভোল্টে রক্ষিত সম্পদ নিয়েও আলোচনা হয়। অর্থ উপদেষ্টা ভোল্টে রক্ষিত লকারের সম্পদ ফ্রিজের সম্মতি দিয়েছেন। অর্থাৎ এই বিষয়টি শুধুমাত্র দুদক পরিচালকের নয়, অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টাও এ বিষয়ে সহমত জানানোর পরেই অর্থ মন্ত্রণালয় এবং দুদক পরিচালক মিলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বরাবরই লকার ফ্রিজের আবেদন করা হয়েছে এবং লকার ফ্রিজ করা হয়েছে। এবার যদি আপনার অবৈধ অর্থ সম্পদ এই লকারে থেকে থাকে, কোথায় যাবেন? আপনাদের যদি কোনো দাবি দাবা থেকে থাকে এই নিউজের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে নিউজটিতে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।